হ্যালো স্টুডেন্টস, সামনে তোমাদের সেকেন্ড সামেটিভ ইভলিউশন, আর আমার হাতে তোমরা দেখতেই পাচ্ছ গণিত প্রভা অষ্টম শ্রেণীর বইটি। এখান থেকে তোমাদের জন্য সেকেন্ড সামেটিভ ইভলিউশনের Mathematics এর সম্পূর্ণ Suggestion দেবো। বইটা তোমরা হাতে নাও, এই অঙ্কগুলো করে যাও, তাহলে তোমরা 100% নম্বর পাবেই। তোমরা যাতে ভালো রেজাল্ট করো সেই লক্ষ্য আমারও আছে। চলো দেরি না করে ভিডিওটা আমরা দেখে নেব এবং প্রত্যেকটা অঙ্কে তোমরা দাগিয়ে নাও। তার জন্য অবশ্যই গণিত প্রভা বইটি হাতে নাও। দেখতেই পাচ্ছ এটা সেকেন্ড সামেটিভ ইভলিউশনের মূল্যায়নের রূপরেখা, যেখানে অতি সংক্ষিপ্ত প্রশ্ন তিনটি পড়বে, পাটিগণিত থেকে একটি, বীজগণিত থেকে একটি, জ্যামিতি থেকে একটি। পাটিগণিতে দুটো বড় প্রশ্ন আসছে, 4 গুণিত 2, এগুলো আসছে তৈরাসিক শতকরা মিশ্রণ, সময় ও কার্যের থেকে চারটির মধ্যে দুটি করতে হবে। বীজগণিতের দুটো, 4 গুণিত 1 আর 3 গুণিত 1। 4 কোণ থাকতে গসাগু লসাগু যে কোনো দুটির মধ্যে একটি করতে হবে, আর উৎপাদক বিশ্লেষণ অথবা সরলীকরণ যে কোনো একটা করতে হবে। জ্যামিতি পোর্শনে একটি উপপাদ্য আর একটি প্রয়োগ আছে, দুটো উপপাদ্য থাকবে, সেখান থেকে একটা করতে হবে, আর দুটো প্রয়োগ থাকবে তার মধ্যে একটা করতে হবে। টোটাল তোমাদের 25 নম্বরের পরীক্ষা। চলো এবার অঙ্কগুলো দাগ দেবো। দেখো তোমাদের প্রথম যেটা আসছে বিপ্রতীপ কোণের ধারণা, এখান থেকে তোমাদের একটা উপপাদ্য আর শর্ট কোশ্চেন দেখে নিতে হবে। এর জন্য তোমরা পাতা 74টা খুলবে, এখানে প্লেফেয়ারের বিবৃতিটা একটু দেখে রাখবে। আর 75 পাতার এই উপপাদ্যটা তোমরা ভালো করে করে যাও, এটা তোমাদের পরীক্ষায় আসছে। 77 পাতার এটা ভালো করে করে রাখবে, কারণ এই তিনটে মান আসার সম্ভাবনা ম্যাক্সিমাম আছে। 78 পাতা থেকে এটা ভিভিআই, এটা তোমাদের পরীক্ষায় আসবে, এটুকু গ্যারান্টি আমি তোমাদের দিচ্ছি। এরপর 8 নম্বর অধ্যায় সমান্তরাল সরলরেখা ও ছেদকের ধর্ম, এখান থেকে তোমরা একটু ছেদক বা ভেদক কাকে বলে দেখে রাখবে। আর 82 পাতা থেকে এই শর্ট কোশ্চেনটা করে রাখবে, দুটি সমান্তরাল সরলরেখাকে একটি সরলরেখা ছেদ করলে ভেদকের একই পাশের অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টি 180 ডিগ্রি বা 2 সমকোণ। এরপর কোনো দিকে না তাকিয়ে একেতে চলে আসবে 89 পাতা, 6 আর 7 ভালো করে করবে, তার মধ্যে 7-এরটা তোমরা পাবেই। আর যদি 7 না আসে 90 পাতা থেকে তোমরা 8-এরটা অবশ্যই পাবে। এরপর 9 চ্যাপ্টারে ত্রিভুজের দুটি বাহু ও তাদের বিপরীত কোণের সম্পর্ক, এখানে তোমাদের দুটো উপপাদ্য আছে, যে কোনো একটা উপপাদ্য তোমাদের পরীক্ষাতে পড়বেই, তাই আমি তোমাদের সাজেস্ট করব প্রথমের উপপাদ্য যেটা ছিল তার সাথে তোমরা এই দুটো উপপাদ্য করে যাবে। কোন দুটো উপপাদ্য চলো দেখে নেব। আর যার উপপাদ্যের ভীতি আছে তার শুধুমাত্র কত 92 পাতা থেকে উপপাদ্য 4 আর 93 পাতা থেকে উপপাদ্য 6টা করে যাও, এই দুটো উপপাদ্য করে যাও, 4 আর 6, তাহলে তোমাদের আর কোনো উপপাদ্য করার দরকার নেই। দেখো জ্যামিতি যদি 2 নম্বরের আসে তাহলে এই অঙ্কটা একটু ভালো করে করবে, কারণ এই অঙ্কটা অনেক জায়গায় তোমাদের ধরেছে, এই অঙ্কটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আর একটা দেখো প্রয়োগ হিসেবে তোমরা 4 দাগের প্রয়োগটা করছো, যেটা 95 পাতায় তোমরা পাবে, প্রয়োগটা কিন্তু ইম্পর্টেন্ট, তাই তোমাদের সাজেস্ট করছি। এরপর চলে আসছি 98 পাতার 10 নম্বর অধ্যায় তৈরাসিক, এখান থেকে তোমাদের বড় কোশ্চেন 4 নম্বরে একটা করতে হবে, চলো দেখে নেব।
দেখো এখানে ম্যাক্সিমাম অঙ্কই ইম্পর্টেন্ট, তবুও তোমাদের কথা ভেবে আমি মাত্র কয়েকটা অঙ্কে দাগ দিলাম। তোমরা তার জন্য 103 পাতা কত এটা না কোষে দেখি 10.2, এখান থেকে তোমরা 3-এর দাগ করছো, 4-এর দাগটা করছো, 8-এর দাগটা করছো, তার পাশাপাশি 9-এর দাগ। এখন পর্যন্ত 4টে অঙ্ক দাগ দিয়েছি। আর পরের পাতা অর্থাৎ 104 পাতার 10-এর দাগ, এই 5টা তৈরাসিক থেকে করে যাও, একটা কমন 100%। এরপর চলে আসছি 11 নম্বর অধ্যায় শতকরা। এখান থেকেও তোমাদের বড় কোশ্চেন একটা থাকবে, তার জন্য তোমরা 107 পাতার হাওড়া স্টেশন থেকে ট্রেন বর্ধমান যাবে এই অঙ্কটা ভালো করে করে রাখবে। তার পাশাপাশি 109 পাতায় 6-এর যে উদাহরণটা দেওয়া আছে এটাও ভালো করে করে রাখছো। 110 পাতায় পেঁয়াজের দাম 20% বৃদ্ধি পেয়েছে, অঙ্কটা VVI দাগ দিয়ে নাও। এর পাশাপাশি তোমরা কোষে দেখি 11-এ চলে আসো, এখানে 2 নম্বরের প্রশ্ন হিসেবে 2-এর দাগটা, আর এখানে দেখো 4-এর দাগের 2 আর 3টা একটু দেখে রাখবে। এর পাশাপাশি 2 নম্বর হিসাবে তোমরা 6-এর দাগটা করে রাখছো। এবার বড় কোশ্চেনগুলো দাগিয়ে নাও। তোমরা চলে আসবে 112 পাতা, এখান থেকে তৃষা মিলন দাদা অর্থাৎ 9 অঙ্কটা বর্গক্ষেত্রের প্রতিবাহু দৈর্ঘ্য 10% বাড়ালাম অর্থাৎ 10-এরটা, বিদ্যুতের বিল 11 অঙ্ক, চিনির মূল্য 20% বেড়েছে 12 অঙ্ক, আর 13 অঙ্ক। এর পাশাপাশি 15, 17 এবং 18 এই কটা এইগুলো করে যাও, তাহলে এখান থেকে তোমরা কমন পাচ্ছ। তো এটা থেকে 5টা দিয়েছি আর এখান থেকে এই অঙ্কগুলো দিলাম, তাহলে তোমরা 4টের মধ্যে দুটো অবশ্যই পেয়ে যাচ্ছ। এরপর রইল বাকি দুটো চ্যাপ্টার। এরপর চলে আসছি 12 নম্বর অধ্যায় মিশ্রণ। এখান থেকেও তোমাদের একটা বড় কোশ্চেন থাকছে, তার জন্য তোমরা 118 পাতা কোশ্চেন দেখি 12-তে চলে আসো, 5-এর দাগ 6-এর দাগ দাগিয়ে নাও। তারপরের পাতা 119 থেকে 7, 9, 11 এগুলো করে যাও। তাহলে তার পাশাপাশি যদি পারো তো 14টা একটু করে যাও, এগুলো করে যাও, তাহলে তোমরা এখান থেকে একটা কমন পেয়ে যাচ্ছ। তাহলে তোমাদের 4টের মধ্যে 3টে কিন্তু কমন এসে যাচ্ছে, কোনো চিন্তাই নেই। চলো আর একটা কমন দেওয়ার চেষ্টা আমি অবশ্যই করব। এরপর চলে আসবে 126 পাতার উৎপাদকের বিশ্লেষণ। এখানে তোমাদের উৎপাদকের বিশ্লেষণ একটা তোমাদের করতেই হচ্ছে, এখানে তার জন্য প্রয়োগ যে 13-র প্রয়োগটা দেওয়া আছে এটা ভালো করে করছো। তার পাশাপাশি দেখো পরের পাতা 127 থেকে 15, 16টা ভালো করে ট্রাই করে যাবে, কারণ এই তিনটে খুবই ইম্পর্টেন্ট। তার পাশাপাশি কোষে দেখি 13.1 থেকে যে দাগগুলো দেওয়া আছে দেখতে পাচ্ছ, একের দাগ দাগ দেওয়া আছে, এক্স I দাগ দেওয়া আছে, এক্স এক্সেরটা, এক্স ডবল আইটা, এক্স ট্রিপল আইটা, X I V, X V, X VI, এইগুলো করে যাও, তাহলেই কমন পাচ্ছ। তার পাশাপাশি 130 পাতা থেকে এই অঙ্কটা করছো। আর যাদের কোশ্চেন কঠিন হয় তাদের এটা কমন এসে গেছে লিখে নাও।
এরপর 131 পাতায় 13.2 থেকে তোমরা এই দুটো অঙ্ক আর এখানে ভিআইয়ের অঙ্কটা করে যাও। দেখো 14 চ্যাপ্টার বীজগাণিতিক সংখ্যামালার গসাগু ও লসাগু, এখান থেকে তোমাদের দুটো কোশ্চেন পড়ছে। 4 নম্বরের যে কোনো একটা প্রশ্নের উত্তর তোমাদের করতে হবে। চলো দেখে নেব কোনগুলো তোমরা করে গেলে কমন পাবে। তোমরা তার জন্য কোষে দেখি 14 পেজ নম্বর হচ্ছে 136, এখান থেকে 3-এর দাগে যে গসাগুলো দিয়েছে, ঠিক আছে, শর্ট কোশ্চেন হিসেবে তোমরা এগুলো একটু দেখে নিতে পারো। আর গসাগু হিসাবে বড় কোশ্চেন যেগুলো, এখানে ভি এরটা দিয়েছে, তারপর ভি ট্রিপল I দিয়েছি, I x x I, ঠিক আছে। এই অঙ্কগুলো থেকে একটা তোমরা কমন পাবেই, পারলে এখানে আইভিটা একটু দেখে রাখবে। এর পাশাপাশি তোমরা চলে আসছো, আচ্ছা এখানে এই অঙ্কটা একটু করে রাখবে। ওগুলো ছিল গসাগু আর লসাগু থেকে এখানে কয়েকটা অঙ্ক দেখতে দেখো 4-এর দাগের IV V V double I X, দেখো এইগুলো করে যাও, এইগুলো থেকে তোমরা 100% কমন পাবেই, এর জন্য তোমাদের কোনো চিন্তা করার কারণ নেই। এরপর চলে আসছি 15 অধ্যায় বীজগাণিতিক সংখ্যামালার সরলীকরণ। এখান থেকেও তোমাদের একটা হয় উৎপাদক বিশ্লেষণ করতে হচ্ছে আর নইলে সরলীকরণ, 3 নম্বরে একটা প্রশ্ন যেটা করতে হয়। চলো দেখে নেবো এখান থেকে তোমরা কোনগুলো দাগ দেবে। দেখো 142 পাতায় কোষে দেখি 15, এখান থেকে শর্ট কোশ্চেন হিসেবে এগুলো করছো, এটা 2 নম্বর, এগুলো 2 নম্বরের হিসেবে করছো। আর বড় 3 নম্বরের প্রশ্নের জন্য মাত্র কয়েকটা দাগ দিয়েছি, দেখতেই পাচ্ছ, একটা দুটো তিনটে চারটে পাঁচটা মাত্র, এই পাঁচটা করে যাও, তাহলে তোমাদের আর কোনো চিন্তা নেই। দেখো আমি তোমাদের উপাদ্য টোটাল এখনও পর্যন্ত 3টে বলেছি, তার মধ্যে 4 আর 6টা ভালো করে করতে বলেছি, একটা কমন পাচ্ছ। তার পাশাপাশি প্রথমের দিকে একটা যেটা বিপ্রতীপ কোণ সেখান থেকেও একটা কমন পাচ্ছ। আর এখানে তাতে যদি সমস্যা হয়ে আসে তাহলে তোমরা 145 পাতাটা খোলো, খুলে উপাদ্য 7টা একটু দেখে যাও। আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি 4 6 থেকে তোমরা কমন পাচ্ছই, তার পাশাপাশি বিপ্রতীপ কোণ অথবা এটা থাকবে। আর যারা একটু আর একটু গার্ড সেফ গার্ড হিসেবে নিতে চাও তাহলে উপাদ্য 8টা একটু করে যাও, বাস, আর কোনো তো চিন্তা নেই। এবার প্রয়োগের জন্য 148 পাতাটা খোলো, প্রয়োগ 1টা ভালো করে দাগ দিয়ে রাখো, ইম্পর্টেন্ট, তার পাশাপাশি প্রয়োগ 2টাও দাগিয়ে নাও। তাহলে এইগুলো, আর তোমরা যদি বলো আর কিছু প্রয়োগ করবে তাহলে এই প্রয়োগ 3টা একটু দেখে যাও। দেখো 150 পাতা আমি খুলেছি, এখানে 4 5 6 এগুলো একটু করে যাও। দেখো পাটিগণিতের 3টে প্রশ্নমালা থেকে আমি 3টে কোশ্চেন কমন দিয়েইছি, তোমাদের কিন্তু 4টে প্রশ্নমালা ছিল, শেষ প্রশ্নমালা যেটা আসছে 17, এটা হচ্ছে সময় ও কার্য। এখান থেকেও তোমরা গুটি কতক অঙ্ক করে যাও তাহলেই কমন পাবে। আমি তোমাদের বলবো 4টের মধ্যে তোমরা 4টেই কমন পাবে, তবুও তার মধ্যে যেটা তোমাদের বেস্ট সেই দুটো অঙ্ক কিন্তু তোমরা নামিয়ে আসবে। এখানে তোমরা পেজ নম্বর 170 কোষে দেখি 7.2 থেকে 3-এর দাগের অঙ্কটা করছো, আর 171 পাতা থেকে 6 7 8 9 এই 4টে, আর আগের পাতায় একটা 5টা, এই রইল সময় কার্য থেকে টোটাল 5টা অঙ্ক তোমরা কমন পাবেই।
দেখো, Suggestion আমি তোমাদের প্রোভাইড করলাম, তৈরি করার দায়িত্ব তোমরা। আমার দায়িত্ব ছিল তোমাদের ইম্পর্টেন্ট অঙ্কগুলো শুধু বলে দেওয়া, যেগুলো তোমরা করে গেলে 100% নম্বর পাবে, অর্থাৎ 25-এর মধ্যে 25 পাবে। তৈরি কিন্তু তোমাকেই করতে হবে, কেউ তোমায় তৈরি করবে না। অতএব মাথার মধ্যে তোমরা সেট করে নাও কীভাবে 25 নম্বর আমি পাবো। আমি তো বললাম আমার অঙ্ক তোমরা কমন পাবে, তোমার কাজ শুধু সঠিকভাবে পরীক্ষার খাতায় নামিয়ে আসো, বাকিটা নম্বর দেব। ঠিক আছে, চলো টাটা, বাবাই।